যে আল্লাহ তায়ালা আমাদেরকে এমন একজন নবী দিয়েছেন, যে নবীর উম্মত হওয়ার জন্য যুগে যুগে আম্বিয়া কেরামগণ আল্লাহর কাছে সুপারিশ করেছিলেন, আবেদন করেছিলেন, আল্লাহ আপনি আমাদেরকে শেষ নবীর উম্মত বানান। আমরা বিনা দরখাস্তে কোনো প্রকার আবেদন ছাড়া আমরা শেষ নবীর উম্মত হতে পেরেছি, আলহামদুলিল্লাহ। নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদের নবী। আল্লাহ পাক রব্বুল আলামিন মাত্র 63 বছর বয়স পেয়ে তার জীবনটাকে কেমনে সাজিয়েছেন, সুবহানাল্লাহ। তিনি সব কাজ করেছেন মাত্র 63 বছর বয়স। এমন কোন কাজ নেই যে নবীজি করেন নাই, সুবহানাল্লাহ। প্রতিটি কাজ আমার আপনার নবীর থেকে প্রকাশ পেয়েছে, আলহামদুলিল্লাহ। জিহাদও করেছেন, জিহাদ করেছেন কাফেরদের বিরুদ্ধে, কাফেরদেরকে দাওয়াত দিয়েছেন এবং মানুষের ধারে ধারে গিয়ে ইসলামের দাওয়াত পৌঁছাইছেন। শুধু কি তাই, নবীজি কাজও করেছেন। নবীজি আমাদের জন্য এমন কোন কাজ বাকি রেখে যান নাই যাতে আমরা অসম্পূর্ণ উম্মত হতে পারি। আমরা যাতে করে নবীজির পরিপূর্ণ উম্মত হতে পারি, সেই জন্যই তো নবীজি আলাইহিস সালাম তার পুরো জিন্দেগি, মাত্র 63 বছরের জিন্দেগিতে নবীজি যা করেছেন সব কোরআন এবং হাদিসের মধ্যে লিপিবদ্ধ হয়ে আছে, সুবহানাল্লাহ। এই কোরআন হাদিসের জ্ঞান আহরণ করার জন্য সাহাবা ইকরাম তাদের জীবনকে উৎসর্গ করেছিলেন, সুবহানাল্লাহ। সাহাবা ইকরাম নিজেদেরকে নবীজির সান্নিধ্যে কাটিয়ে দিয়েছেন। কখন জানি নবীজির উপর আল্লাহ তাআলার পক্ষ থেকে কোন নতুন একটা বাণী আসবে আর সেই বাণীকে আহরণ করবে সাহাবা ইকরাম, সুবহানাল্লাহ। সবচাইতে কাছের যারা ছিলেন নবীজির, তারা হলেন সাহাবা ইকরাম। সাহাবী অর্থ বন্ধু, সাহাবী অর্থ কি? বন্ধু। নবীজির প্রতিনিধি ছিলেন তারা। আল্লাহ পাক রব্বুল আলামিনের মনোনীত একটা দল ছিলেন সাহাবা ইকরাম, সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা তাদেরকে সার্টিফিকেট দিয়েছেন অনেক। তার ভিতরে একটা সনদ হলো উলাইকা হিজবুল্লাহ, সুবহানাল্লাহ। তারা হলেন আল্লাহ তাআলার দল, সুবহানাল্লাহ। আর দুনিয়াতে ওই সাহাবায়ে কেরামের পাশেই ছিল একটা মানুষ, একটা জাতি, একটা জামাত, যারা নবীজিকে মানে নাই, নবীজিকে দেখেছে, যারা উলাইকা হিজবুল্লাহ হতে পারে নাই, তারা হলো উলাইকা হিজবুশ শাইতান, তারা হলো শয়তানের দল। নাউজুবিল্লাহ। এখনো পর্যন্ত সেই উলাইকা হিজবুল্লাহ সেই দলের লোক বাকি আছেন, সুবহানাল্লাহ। এবং এখনো পর্যন্ত ওই উলাইকা হিজবুশ শাইতান, সেই শয়তানের বাহিনী এখনো বাকি রয়ে গেছে।